আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। আজকের টপিকটি হলো মাত্র তিনটি ফরম্যাট দিয়ে সকল Application লেখার দুর্দান্ত এক কৌশল। তো বন্ধুরা, প্রথমত আমাদের Application সম্পর্কে লিখতে হলে প্রথমে জানতে হবে Application কয় টাইপের থাকতে পারে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি Application মূলত তিন ধরনের হয়। একটি হলো নিজ স্বার্থ সম্পর্কিত, দুই নির্মাণ সম্পর্কিত, তিন হলো আয়োজন সম্পর্কিত। তো বন্ধুরা, নিজ স্বার্থ সম্পর্কিত Application গুলো কি কি হতে পারে, যেমন leave of absence, leave of advance, full free studentship, T C, poor fund, testimonial, readmission, change subject. তো বন্ধুরা, এইগুলো হলো নিজ স্বার্থ সম্পর্কিত। এবং আমরা যদি নির্মাণ সম্পর্কিত Application গুলো দেখি, সেক্ষেত্রে আমরা দেখব setting up a canteen, common room, library, rest room, guest room, language club, computer club, tubewell. সেক্ষেত্রে স্কুল অথবা কলেজে নাই, সেহেতু আমরা এই টাইপের যে Application গুলো আছে সেক্ষেত্রে আমরা একটি ফরম্যাট ব্যবহার করব। আমি একটু পরেই তোমাদের সেই ফরম্যাটগুলো দিয়ে দেবো। এরপর আসলাম আমরা আয়োজন সম্পর্কিত Application, যেমন বিদ্যালয় থেকে স্টাডি ট্যুর অর্থাৎ শিক্ষা সফর, পিকনিক, মিলাদ মাহফিল, annual celebration, death celebration of Nazrul. আর এখানে নজরুলের কথা উল্লেখ আছে, সেক্ষেত্রে রবীন্দ্রনাথ গুড পার্সোনালিটিস, তাদের যে কোনো একজনের নাম এখানে উল্লেখ থাকতে পারে। এই জিনিসগুলো হলো আয়োজন সম্পর্কিত। তো বন্ধুরা, আমরা নিঃস্বার্থ সম্পর্কিত Application এর যে ফরম্যাটটি আছে সেই ফরম্যাটটি এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, এখানে আছে নিঃস্বার্থ সম্পর্কিত যে Application, সেখানে সবকিছুই ঠিকই থাকবে। জাস্ট এখানে আমি যে জায়গাটা ড্যাশ দিয়ে রাখছি সেই জায়গাগুলোতে তোমাদের অবশ্যই তোমরা পড়লেও বুঝতে পারবা। যেখানে যেমন আছে দি হেডমাস্টার, বিদ্যালয়ের নাম, তোমাদের বিদ্যালয়ের নাম বসাতে হবে, বিদ্যালয়ের ঠিকানা বসাতে হবে এবং সাবজেক্টের জায়গায় Application ফর। আমরা নিঃস্বার্থ সম্পর্কিত যদি কোনো Application দেখি, মনে করো আমি এখান থেকে দিলাম ফুল ফ্রি স্টুডেন্টশিপ, সেক্ষেত্রে আমরা দিব Application for full free studentship. Sir, I beg most respectfully to state that I am a student of your school. I have shown an excellent performance in last year. I am regular students, but uh, currently I need full free studentship. শুধু এই ড্যাশের জায়গাটায় শুধু ফুল ফ্রি স্টুডেন্টশিপ বসাবো। My study may hamper if I am not given this opportunity. I therefore pray and hope that you would be kind enough to pass the order to given me. Your obediently name. নেমের ক্ষেত্রে তোমাদের নিজেদের নাম বসাবা, ক্লাস বসাবা এবং শ্রেণী তোমাদের রোল বসাতে হবে। তো বন্ধুরা, এবার যদি আমরা নির্মাণ সম্পর্কিত যে Application টি আছে সেটা যদি আমরা দেখি, জাস্ট ফরম্যাটটা সবকিছুই একই। তো বন্ধুরা, এখানে আমরা শুধু ডেট বসাবো, বিদ্যালয়ের নাম বসাবো, ঠিকানা বসাবো। এখানে আছে sir, we are the students of your school, our school is famous in. তুমি যদি যে এলাকা থেকে থাকবে তুমি সেই এলাকার নাম বসাবা। যেমন আমার এখানে হলো রংপুর সিটি, আমি এখানে বসালাম রংপুর সিটি। তারপরে আমাদের এই পরের যে ফাঁকা ঘরটি আছে সেখানে আছে but it is a matter of sorrow that there is no. এখানে অবশ্যই আমাদের যে কোনো একটা বসাতে হবে আমাদের যেটা দরকার। যেমন আমি যদি এখানে বসাই কমন রুম বসাতে হবে, বা যেটা তোমাদের পরীক্ষা আসবে। সেটিং এর মধ্যে যদি কোনো কিছু না থেকে থাকে শুধু ওই জায়গাটায় সেটিং এর অপশনটুকু বসাতে হবে এবং শেষে দি স্টুডেন্ট অফ কোন স্কুল সেই স্কুলের নাম বসাতে হবে, বিদ্যালয়ের ঠিকানা দিতে হবে। ঠিক সেরকমভাবেই আয়োজন সম্পর্কিত যে Application টি আছে সেই আয়োজন সম্পর্কিত Application এর মধ্যে যেমন স্টাডি ট্যুর, আমরা যদি এটা নিয়ে নেই তাহলে স্টাডি ট্যুরের জায়গায় শুধু বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের ঠিকানা, Prayer for arranging study tour, আমরা সাবজেক্টের জায়গায় ওটা বসাবো। এবং ফেমাস এখানে আমি রংপুর সিটি দিলাম। এখানে অ্যারেঞ্জিং ড্যাশ এভরি ইয়ার, অর্থাৎ এখানে আমরা চাইলে স্টাডি ট্যুর এভরি ইয়ার দিতে পারবো, অ্যারেঞ্জ এভরি ইয়ার, জাস্ট যেখানে শুধু তোমাদের গ্যাপ থাকবে সেখানেই শুধু তোমাদের অ্যাপ্লিকেশনের নামটি বসাতে হবে এবং তোমাদের পার্সোনাল ডকুমেন্ট দিতে হবে, যেমন দি স্টুডেন্টস অফ বিদ্যালয়ের নাম, তোমাদের ওখানে বিদ্যালয়ের নাম ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের এই ফরম্যাটগুলো অর্থাৎ তিনটি ফরম্যাট যদি তোমরা মুখস্থ করো সেক্ষেত্রে তোমাদের এখানে টিচার দশে দশ দিতে বাধ্য থাকবে এবং ফরম্যাটটি যদি খুব সুন্দরভাবে পড়ো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার রেজাল্ট অবশ্যই ভালো হবে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দর মতো পড়াশোনা করো, যেহেতু সামনে তোমাদের এক্সাম। এই কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।